জয় হিন্দ বন্ধুরা, নতুন দিনে নতুন সকালে তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। বন্ধুরা, তোমরা সবাই জানো আজকে হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু জন্ম জয়ন্তী। এই উপলক্ষে গুড়িয়ার স্কুল থেকে র্যালি বের হবে। র্যালিতে গুড়িয়া কী সাজ নিয়েছে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। হ্যাঁ বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। আর তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল।
বন্ধুরা, এখন আমরা গুড়িয়ার স্কুলের জন্য রওনা হয়ে গিয়েছি। বন্ধুরা, তোমাদেরকে বলে দিচ্ছি গুড়িয়ার স্কুলের নাম Rajkumari Kamal Prabha Devi English medium school, North Brajapur, Bishalgarh. বন্ধুরা, আমার বাড়ি থেকে গুড়িয়া স্কুলের দূরত্ব খুবই কাছাকাছি, তার জন্য পায়ে হেঁটে আমরা যাচ্ছি। বন্ধুরা, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, তোমাদের যদি সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমরা জানো আজ তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মজয়ন্তী। এই উপলক্ষেই গুড়িয়ার স্কুল থেকে র্যালি বের হবে, তার সাজ নিয়েই গুড়িয়া স্কুলে যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ সঙ্গে আমি আছি আর গুড়িয়ার মাও আছে। আমরা প্রায় স্কুলের কাছাকাছি পৌঁছে গেছি। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা স্কুলে পৌঁছেই গেছি। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো।
বন্ধুরা, তোমরা কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে যে গুড়িয়া কী সাজ নিয়েছে। আমি তোমাদেরকে গুড়িয়া কী সাজ নিয়েছে তা বললাম না, তোমরা অবশ্যই জানাবে।